আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। পনেরোই শাবান আল্লাহ নিকটতম আসমানে অবতীর্ণ হন। হাদিস বারোশো বাইশ। হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহু বলেন, একদা রাতে আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পেলাম না। তালাশে বের হয়ে দেখি তিনি জান্নাতুল বাকি নামক নামক গোরস্থানে আছেন। আমাকে দেখে বললেন, আয়েশা, তুমি কি মনে করো যে আল্লাহ এবং তার রাসূলগণ তোমার প্রতি অবিচার করেন? আয়েশা বলেন, আমি বললাম, ইয়া রাসূলুল্লাহ, সত্যিই আমি ধারণা করেছিলাম যে আপনি আপনার অপর কোন স্ত্রীর ঘরে গেছেন। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল্লাহ অর্ধ অর্ধ শাবানের রাতে নিকটতম আসমানে অবতীর্ণ হন এবং কলব গোত্রে মেঘপালের পশম সংখ্যা অধিক ব্যক্তিকে ক্ষমা করেন। তিরমিজি, ইবনে মাজাহ। যে কোনো অবস্থায় নফল নামাজ ঘরে পড়বে। হাদিস বারোশো তেইশ। হযরত যায়েদ ইবনে সাবিত রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কারো আপন ঘরে নফল নামাজ পড়া আমার এ মসজিদে নামাজ পড়া অপেক্ষা উত্তম, অবশ্যই ফরজ নামাজ ছাড়া। আবু দাউদ। আল্লাহর পাকের রহম ছাড়া কেউ বেহেশতে প্রবেশ বেহেশতে যেতে পারবে না। হাদিস বারোশো আঠাইশ। হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত আছে, একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে জিজ্ঞেস করলেন, আয়েশা, তুমি জানো কি এ রাতে অর্থাৎ শবে বরাতের রাতে কি কি ঘটে? তিনি বলেন, এ রাসূলুল্লাহ, তা কি ঘটে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এ রাতে নির্ধারিত হয় এ বছরে মানুষের যত সন্তান জন্মিবে, কত মানুষ মারা যাবে, মানুষের কর্মসমূহ এবং অবতীর্ণ করা হয় মানুষের রিজিকসমূহ। তারপর হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করলেন, হে রাসূলুল্লাহ, কোন ব্যক্তি কি বেহেশতে প্রবেশ করতে পারবে না আল্লাহ পাকের রহম ছাড়া? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনবার তিনবার করে বললেন, কোন ব্যক্তি বেহেশতে প্রবেশ করতে পারবে না আল্লাহর রহম ছাড়া। আয়েশা বলেন, তখন আমি জিজ্ঞেস করলাম, আপনিও পারবেন না রাসূলুল্লাহ? তখন তিনি আপন মাথার উপর হাত রেখে বললেন, আমিও না, কিন্তু যদি আল্লাহ তাআলা আপন রহম দ্বারা আমায় ঢেকে দিলেন। একথা একথা তিনি তিনবার বললেন। বাইহাকী দাওয়াতে কবিরে। শাবান শাবানের পনেরো পনেরো তারিখে আল্লাহ নিচে নেমে আসেন।
হাদিস বারোশো উনত্রিশ। হযরত আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হতে বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, অর্ধ শাবানের রাতে শবে বরাতে আল্লাহ তাআলা অবতীর্ণ হন এবং মাফ করে দেন তার সকল সৃষ্টিকে সৃষ্টিকে মুশরিক ও বিদায়ী ভাবাপন্ন ব্যক্তি ছাড়া। ইবনে মাজা ইবনে মাজাহ। কিন্তু ইমাম আহমদ এটাকে হযরত আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আমর ইবনুল আস হতে বর্ণনা করেছেন। আর তার এক রেওয়াতে রয়েছে, দুই ব্যক্তি ছাড়া বিদেয় ভাবাপন্ন ব্যক্তি ও মানুষ হত্যাকারী ব্যক্তি। নেক কাজের আদেশ সদকাস্বরূপ। হাদিস বারোশো তেত্রিশ। হযরত আবু যর গিফারি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, প্রভাত হওয়ার মাত্রই তোমাদের প্রত্যেক প্রত্যেক গ্রন্থির জন্যই একটি সদকা দান করা আবশ্যক। তবে জানবে তোমাদের প্রত্যেক সাহাবীই একটি সদকা, সাহাবী একটি সদকা, প্রত্যেক তাহমিদ তোমাদের প্রত্যেক তাসবিহ একটি সদকা, প্রত্যেক তাহমিদ একটি সদকা, প্রত্যেক তাহলিল একটি সদকা, প্রত্যেক তাসবিহ একটি সদকা, প্রত্যেক তাহমিদ একটি সদকা, প্রত্যেক তাহলিল একটি সদকা, প্রত্যেক তাকবীর একটি সদকা এবং সব কাজের আদেশ একটি সদকা এবং অসৎ কাজের নিষেধ একটি সদকা। অবশ্যই জোহর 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 সময়ের দুই রাকাত নামাজ পড়া এ সবের পরিবর্তে যথেষ্ট। মুসলিম। প্রত্যেক শরীরে তিনশো তিনশত ষাটটি গ্রন্থি আছে। হাদিস বারোশো ছত্রিশ। হযরত বুরাইদা রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, মানুষের মধ্যে তিনশো ষাটটি গ্রন্থি আছে, সুতরাং তার পক্ষে প্রত্যেক গ্রন্থির পরিবর্তে একটি খয়রাত আবশ্যক। সাহাবীগণ বলেন, হে আল্লাহর নবী, এ সাধ্য কার আছে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তর করলেন, থুতু ইত্যাদি যাহা মসজিদে দেখবে মসজিদে দেখবে দাফন করে দেবে এবং কষ্টদায়ক বস্তু যা রাস্তায় দেখবে সরিয়ে দেবে। যদি এটা করার সুযোগ না পাও, তার জোহরের সময় দুই রাকাত নামাজ তোমার পক্ষে যথেষ্ট হবে। আবু দাউদ।
ফরজ নামাজ ফজর নামাজ পড়ে জোহরে পর্যন্ত অপেক্ষা ফজিলত। হাদিস বারোশো আটত্রিশ। হযরত মুআজ ইবনে আনাস জুহানী রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি ফজরের নামাজ হতে অবসর গ্রহণ করে জোহরের নামাজ পর্যন্ত আপন মুসাল্লায় বসে থাকবে এবং ভালো কথা ছাড়া কোনো কথা বলবে না, তার সগীরা গুনাহ মাফ করা হবে, যদিও তা সমুদ্রের ফেনা হতে অধিক। আবু দাউদ। গুনাহ তওবা করতে হয়। হাদিস বারোশো চুয়াল্লিশ। হযরত আলী মুর্তাজা রাদিয়াল্লাহু আনহু বলেন, আমাকে আবু বকর রাদিয়াল্লাহু আনহু বলেছেন, আর তিনি সত্য বলেছেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি যে যে ব্যক্তি কোনো গুনাহ করবে তারপর উঠে আবশ্যক পবিত্রতা অর্জন করবে এবং কিছু নফল নামাজ পড়বে, তারপর আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করবে, আল্লাহ নিশ্চয়ই তার গুনাহ ক্ষমা করবে করে দেবেন। তারপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর আয়াত পাঠ করলেন, এবং যারা কোনো যারা যখন কোনো গুনাহের কাজ করে অথবা নিজের প্রতি জুলুম করে আল্লাহকে স্মরণ করে এবং নিজেদের গুনাহের জন্য মা ক্ষমা প্রার্থনা করে। তিরমিজি মাজাহ ইবনে মাজাহ আয়াতে উল্লেখ করেনি। বিপদের সময় নামাজ পড়তে হয়। হাদিস বারোশো পঁয়তাল্লিশ। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, যখন কোনো বিষয় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে চিন্তিত করত, তখন তিনি কিছু নফল নামাজ পড়তেন এবং তার উসিলা আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করতেন। আবু দাউদ। ওযু উত্তম রূপে করতে হয়। হাদিস বারোশো সাতচল্লিশ। হযরত আব্দুল্লাহ ইবনে আউফা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহর কাছে বা কোনো মানুষের কাছে কোনো হাজত রয়েছে, সে যেন প্রথম ওযু করে উত্তম রূপে, তারপর দুই রাকাত নামাজ পড়ে, তারপর আল্লাহর কিছু প্রশংসা করে এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি কিছু দরুদ পেশ করে, তারপর যেন বলে, আল্লাহ ব্যতীত কোনো মাবুদ নেই, তিনি ধৈর্যশীল মহামহিম। আমি মহান আরশের আল্লাহ মহান আরশের অধিপতি।
আল্লাহ মানু আল্লাহ মহান আরশের প্রভু প্রতিপালকের পবিত্রতা বর্ণনা করছি। সমস্ত প্রশংসা আল্লাহর, যিনি জগৎ সমূহের প্রতিপালক প্রভু। হে প্রভু, আমি তোমার রহম রহমত আকর্ষণের কারণসমূহ, তোমার ক্ষমা লাভের সংকল্প রাজি, প্রত্যেক সৎ কাজের সার এবং অসৎ কাজে হতে শাস্তি। হে আরহামার রাহিমিন, তুমি আমার কোনো অপরাধকে ছেড়ে দিও না ক্ষমা ছাড়া, কোনো বিপদকে রাখিও না বিদূরিত করা ছাড়া, এবং কোনো হাজতকে রাখিও না পূর্ণ করা ছাড়া, যে হাজত তোমার তোমার সন্তুষ্ট লাভের কারণ হয়। তিরমিজি, ইবনে মাজাহ। কিন্তু তিরমিজি হাদিসটি গরিব বলেছেন এবং মুহাদ্দিসগণ এ সনদের সমালোচনা করেছেন। কিয়ামতে নফল নামাজে যুক্ত হবে। হাদিস বারোশো উনপঞ্চাশ। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, কিয়ামতের দিন বান্দার যে আমল সম্পর্কে প্রথম হিসাব গ্রহণ করা হবে তা হবে তার নামাজ। নামাজ যদি ঠিক হলো, সে কৃতকার্য হলো এবং বেঁচে গেল, আর নামাজ যদি বিনষ্ট হলো, সে নিরাশ ও ক্ষতিগ্রস্ত হলো। যদি তার ফরজ নামাজের মধ্যে কোনো রকমের ত্রুটি ঘটে, তবে আল্লাহ তাআলা বলবেন, দেখো ফেরেশতাগণ, তোমার বান্দা নফল নামাজ আছে কিনা। যদি তাকে তা দিয়ে তা ফরজের ক্ষতিপূরণ করা হবে, তারপর তা অপর সব আমল সম্পর্কে এরূপ হবে। অপর এক বর্ণনা আছে, তারপর যাকাত সম্পর্কে অনুরূপ করা হবে, তারপর সব আমল একে একে নিয়ম অনুসারে গ্রহণ করা হবে। আবু দাউদ। আর আহমদ জনৈক ব্যক্তি হতে। নামাজের চেয়ে উত্তম কোনো আমল নেই। হাদিস বারোশো পঞ্চাশ। হযরত আবু উমামা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বান্দা যে দুই রাকাত নামাজ পড়ে তার চেয়ে উত্তম কোনো আমল নেই, যার প্রতি আল্লাহ তাআলা কর্ণপাত করে করতে পারেন। বান্দা যতক্ষণ নামাজে থাকে ততক্ষণ নেকি আল্লাহর রহমত তার মাথার উপর করতে ঝরতে থাকে। নামাজ বান্দার মুখ থেকে যা বের হয়, অর্থাৎ কুরআন, তার অনুরূপ কোনো জিনিস দ্বারা আল্লাহর নৈকট্য লাভ করতে পারে না। আহমদ, তিরমিজি।
মিনায় দুই রাকাত নামাজ পড়তে হয়। হাদিস বারোশো বাউন্ন। হযরত হারেস ওয়াহবি কুয়াই রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিনার আমাদের নিয়ে দুই রাকাত নামাজ পড়ছেন পড়েছেন, অথচ তখন আমরা সংখ্যা ইতিপূর্বেকার সংখ্যা সব সংখ্যা অপেক্ষা অধিক ছিলাম এবং অধিক শান্তি নিরাপদে ছিলাম। বুখারী ও মুসলিম। সফরের নামাজ কসর পড়তে হয়। হাদিস বারোশো চুয়ান্ন। হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু বলেন, আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে মদিনা হতে মক্কা রওনা হয়েছিলাম। দেখলাম তিনি ফরজ নামাজ দুই রাকাত ফজর ফরজ নামাজ দুই রাকাত দুই রাকাত পড়লেন, দুই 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 রাকাত দুই রাকাত পড়লেন, যতক্ষণ না আমি মদিনা প্রত্যাবর্তন করলাম। এ সময় আনসারকে কেউ জিজ্ঞেস করলো, আপনারা কি সেখানে কিছু দিন অপেক্ষা করেছিলেন? তিনি বললেন, দশ দিন করেছিলাম। বুখারী ও মুসলিম। সফরের সময় নির্দিষ্ট না হলে নামাজ কসর হবে। হাদিস বাউন্ন বারোশো পঞ্চান্ন। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার এক সফরে গেল করলেন এবং সেখানে উনিশ দিন অবস্থান করলেন, অথচ নামাজ পড়লেন দুই দুই রাকাত দুই রাকাত। ইবনে আব্বাস বলেন, সুতরাং আমরা আমাদের এখন মদিনা এবং মক্কার পথে পড়ি না উনিশ দিন সময় নামাজ দুই দুই রাকাত দুই রাকাত দুই রাকাত পড়ে থাকি। অবশ্যই যখন এটা হতে অধিক অবস্থান করি তখন চার রাকাত পড়ি। বুখারী। সফরের নামাজ নফল নামাজ পড়তে হয় না। হাদিস বারোশো ছাপ্পান্ন। তাবেঈ হযরত হাফস ইবনে আসেম বলেন, আমি মক্কায় পথে ইবনে ওমর সহচর ছিলাম। একদা তিনি আমাদের জোহর নামাজ দুই রাকাত দুই রাকাত পড়লেন, অতঃপর নিজের আবাসে এলেন। দেখলেন কতক লোক নামাজে দাঁড়িয়ে আছেন। জিজ্ঞেস করলেন, এরা কি করছে? আমি বললাম, এরা নফল নামাজ পড়ছে। তিনি বললেন, যদি সফরে নফল নামাজ পড়তেই পারতাম তাহলে ফরজকে পূর্ণ করতাম। আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহচর ছিলাম, দেখছি তিনি সফরে দুই রাকাতের অধিক কিছু পড়েননি। হযরত আবু বকর, ওমর এবং উসমান ও গনিও আমি সহচর ছিলাম, তারাও সফরে দুই রাকাতের অধিক কিছু পড়েননি। বুখারী ও মুসলিম।
জুম্মার দিন হলো উত্তম। হাদিস বারোশো তিয়াত্তর। হযরত হুরায়রা হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এমন সকল দিন অপেক্ষা যাতে সূর্য উদয় হয়, জুম্মার দিন হলো উত্তম। জুম্মার দিনে আদম আলাইহিস সালামকে সৃষ্টি করা হয়েছে, হতে তাকে বেহেশতে দাখিল করা হয়েছে এবং ওই দিনই তাকে সেখান থেকে বের করা হয়েছে। আর জুম্মার দিন ব্যতীত কিয়ামত কায়েম হবে না। মুসলিম। জুম্মার দিনে দোয়া কবুল হওয়া হাদিস বারোশো চুয়াত্তর। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, বনি বনি করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জুম্মার দিনে এমন একটি সময় রয়েছে, যদি কোনো মুসলিম বান্দা তা পায়, তখন আল্লাহর কাছে কোনো মঙ্গল প্রার্থনা করে, তখন নিশ্চয় তাকে তা দান করেন। করে মুসলিম। কিন্তু মুসলিম এটা অর্ধেক, এটা অধিক বর্ণনা করেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটাও বলেছেন, এটা অতি অল্প সময়। বুখারী ও মুসলিম উভয়ের অপর এক বর্ণনা আছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জুম্মার দিন এমন একটি সময় রয়েছে, যদি কোনো মুসলমান নামাজ পড়ার সময় সে সময় পায় বা আল্লাহর কাছে কোনো প্রার্থনা করে, আল্লাহ তা নিশ্চয় দান করবেন। জুম্মার দিনে হযরত আদম আলাইহিস সালাম সৃষ্টি করার কারণ। হাদিস বারোশো ছিয়াত্তর। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি একবার শামের সিনাই পর্বতের দিকে সফরে বের হলাম। সেখানে তাবেঈ কাব আজহাব এর সাথে আমার সাক্ষাৎ হলো। আমি তার কাছে বসলাম। তিনি আমাকে তাওরাত গ্রন্থ হতে কিছু বলতে লাগলেন। আমি তখন তাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর হাদিস শোনালাম। আমি তাকে শুনিয়েছিলাম, তার মধ্যে এটাও ছিল যে আমি বল বললাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এমন সকল দিন অপেক্ষা অপেক্ষা রাতে সূর্য উদয় হয়, জুম্মার দিন উত্তম। সেই দিনে আদম আলাইহিস সালামকে সৃষ্টি করা হয়েছে, সেই দিনই সেই দিন অবতীর্ণ করা হয়েছে, সেদিন তার তওবা কবুল করা হয়েছে, সেদিন সেই দিনে তিনি মৃত্যুবরণ করেন এবং সেদিন তিনি কিয়ামত কায়েম করা হবে।
কায়েম হবে। কিয়ামত কায়েম হওয়ার ভয়ে জুম্মার বারে উষার প্রারম্ভ হতে সূর্য উদিত হয় পর্যন্ত সকল প্রাণী চিৎকার চিৎকার করতে থাকে, জিন ও মানুষ ছাড়া। জুম্মার দিনে এমন একটি সময় রয়েছে, যদি তাকে কোনো মুসলমান বান্দা পায় নামাজ পড়া অবস্থা আল্লাহর কাছে কিছু প্রার্থনা করে, আল্লাহ নিশ্চয় উহা তাকে দান করেন। এটা শুনে কাব বললেন, এ সময় সময় বছরের একটি এ সময়টা বছরে এক জুম্মার মাত্র। আমি বললাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সত্য বলেছেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, তারপর আমি আব্দুল্লাহ ইবনে সালাম সাহাবীর সাথে সাক্ষাৎ করলাম এবং তাকে কাব আসহাবের সাথে একটি বৈঠক এবং তাকে জুম্মার দিন সম্পর্কে বলেতে বলেছে তা বললাম। আমি বললাম, কাব বলেছে, এটা বছরের এটা বছরে একবার মাত্র। একথা শুনে আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু আনহু বলেন, কাব মিথ্যা বলেছে। আমি বললাম, কাব তাওরাত পাঠ করে বললেন, হ্যাঁ, উহা প্রত্যেক জুম্মাবারই। এবার আব্দুল্লাহ ইবনে সালাম বললেন, কাব সত্য বলেছে। তারপর মেহেরবানি করে আমাদের আমাকে উহা বলুন এবং আমার সাথে কার্পণ্য করবেন না। আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু আনহু বলেন, নামাজ পড়া, কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি কোনো মুসলমান বান্দা বান্দা পায় নামাজ পড়া অবস্থা অথচ আসরের নামাজ পড়া। এটা শুনে ইবনে শুনে আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি একথা বলেননি যে? আমি বললাম, হ্যাঁ। পড়তে থাকো, অর্থে নামাজের অপেক্ষা বসে থাকো, যে নামাজ যে নামাজেই থাকে সে পর্যন্ত না এই নামাজ ওই নামাজ পড়ে। আব্দুল্লাহ বলেন, এখন নামাজ পড়তে থাকা অবস্থায় নামাজ অপেক্ষা থাকাটাই বোঝানো হয়েছে, অর্থাৎ আসর পরে মাগরিবের অপেক্ষা বসে থাকো। মালিক, আবু দাউদ, তিরমিজি, নাসাই। আসরের পর সূর্যাস্ত পর্যন্ত দোয়া কবুল হয়। হাদিস বারোশো সাতাত্তর। হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জুম্মাবারের যে সময়টাকে যাতে দোয়া কবুল আশা করা যায়, আসর পর আসরের পর হতে সূর্যাস্তের মধ্যে তালাশ করো। তিরমিজি।
জুম্মার রাতে মারা গেলে সে বেহেশতি। হাদিস বারোশো তিরাশি। হযরত আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কোন মুসলমান যদি জুম্মার দিনে বা জুম্মার রাতে মারা জুম্মার রাতে মারা যান, আল্লাহ তাআলা তাকে নিশ্চয়ই তাকে কবর ফিতনা হতে রক্ষা করবেন রক্ষা করেন। তিরমিজি ও আহমদ ও তিরমিজি। কিন্তু তিরমিজি বলেন হাদিসটি গরিব, উপরন্তু তার সনদ মুত্তাসিল নয় বরং মুনাকাতে। সঠিকভাবে জুম্মার নামাজ পড়লে তার সগীরা গুনাহ মাফ হয়। হাদিস আব্দুল্লাহ ইবনে আমর, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিন রকমের লোক জুম্মায় হাজির হয়। এক রকমের লোক যারা অনর্থের সাথে হাজির হয়, জুম্মা দ্বারা তাদের এটাই লাভ হয়। দ্বিতীয় প্রকারের লোক যারা কিছু প্রার্থনার সাথে হাজির হয়, এমন এরা এমন লোক যারা আল্লাহর কাছে নিজেদের মকসুদ প্রার্থনা করে সম্পূর্ণ আল্লাহ ইচ্ছা করলে তাদের তা দান করতে পারেন, যার যার ইচ্ছা নাও থাকতে পারে। তৃতীয় প্রকার লোক যারা সম্পূর্ণ খামোশি এবং নীরবতার সাথে জুম্মাতে হাজির হয় এবং সামনে যাওয়ার সময় কোনো মুসলমানের ঘাড়ে লাফ দেয় না এবং কাউকে কোনো প্রকার কষ্ট দেয় না। এদের জুম্মা এই জুম্মার হতে পরবর্তী জুম্মা পর্যন্ত সময় সমস্ত সগীরা গুনাহ গুনাহের জন্য কাফফারা হবে এবং অতিরিক্ত আরো তিন দিনের। আর এটা এ কারণে যে আল্লাহ তাআলা বলেন, যে ব্যক্তি কোনো ভালো কাজ করে তার জন্য দশ গুণ প্রতিফল রয়েছে। আবু দাউদ। খুতবার সময় কথা বলা উচিত নয়। হাদিস তেরোশো দশ। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি জুম্মার দিনে ইমামের খুতবা দানকালে কথা বলে সে হলো গাধার ন্যায়, সে বোঝা উঠার উঠায় অথচ আর এর কোনো ফল ভোগ করতে পারে না, এবং যে তাকে চুপ করে তাকে বলে চুপ করো, তার জন্য জুম্মা তার জন্য জুম্মাও নেই।
যে বোঝা ওঠা অথচ এর কোনো ফল উপভোগ করতে পারে না, এবং যে তাকে বলে চুপ করো, তার জন্য। আমার নামাজ, আমার উপাসনা, আমার জীবন, আমার মন সব আল্লাহ, আমি আল্লাহর কাছে আত্মসমর্পণ করেছি। হে আমাদের রব, আমাদের আমার জীবনের গুনাহ ক্ষমা করুন। হে আমাদের রব, আমাকে আমাকে আল্লাহ আনুগত্য বানান, রাসূলের আনুগত্য বানান, আল্লাহর উপদেশ পালন করতে শক্তি দান করুন, দুনিয়া আখিরাতে কল্যাণ দান করুন, দুজখের অগ্নি হতে আমাদের রক্ষা করুন। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওসিলায় আমার জীবনের গুনাহ ক্ষমা করুন। আমার ভিডিওগুলো আপনি বেশি করে একটু শেয়ার করুন।